তিস্তা নদীর পানি বন্টন চুক্তি না হওয়া এবং দ্বিপাক্ষিক কিছু ইস্যুতে ভারতের ভূমিকা নিয়ে বাংলাদেশে এক ধরনের হতাশা রয়েছে। ভারত থেকে বাংলাদেশে যে ৫৪টি নদী প্রবেশ করেছে তার মধ্যে একটি হচ্ছে তিস্তা। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে রংপুর জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পরে এটি চিলমারির কাছে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। তিস্তা নিয়ে দুদেশের প্রথম চুক্তি হয়েছিল ১৯৮৩ সালে। সমঝোতা অনুযায়ী তিস্তার ৩৯% জল পেত ভারত, ৩৬% বাংলাদেশ। বাকি ২৫% নদীর নাব্যতা ধরে রাখতে কাজে লাগানো হতো। নানা কারণে সেই চুক্তি ফলপ্রসূ হয়নি। ১৯৮৬ সালে দুই দেশের যৌথ বিশেষজ্ঞ কমিটির বৈঠকেও মীমাংসা হয়নি। ১৯৮৭ সালের পর থেকে তিস্তার পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশের আর কোনো চুক্তি নেই। দীর্ঘদিন থেকে তিস্তা চুক্তি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ আলোচনা করতে চাইলেও কোনো ইতিবাচক অগ্রগতি হয়নি। এরপর কেটে গেছে কয়েক যুগ, তবে ফলাফল শূন্য। দীর্ঘদিনের পানি বন্টন চুক্তির কোনো সুরাহা না হলেও ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক অনেকটা প্রশ্নাতীত, যেখানে এখন উঁকি দিচ্ছে চীন, আর এতেই কপালে ভাঁজ পড়েছে ভারতের। বন্ধুরা, RNBD টিউবের আজকের ভিডিওতে থাকছে তিস্তা মহাপ্রকল্পের আদ্যোপান্ত। এ সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্ষায় বন্যা আর শুকনো মৌসুমে পানির অভাব, তিস্তা অববাহিকার এমন চিত্র কয়েক দশকের। বহু আন্দোলন আর দাবির পর ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি হলেও ন্যায্য হিস্যা পায় না বাংলাদেশ। তাই বর্ষার পানি ধারণ করতে এবার নিজেরাই মহাপরিকল্পনা হাতে নিয়েছে। প্রায় ৮,৫০০ কোটি টাকা ব্যয়ে এই পরিকল্পনা বাস্তবায়নে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। এ লক্ষ্যে Teesta river comprehensive management and restoration নামে প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পাড়ে ২২০ কিলোমিটার গাইড বাঁধ নির্মাণ করা হবে। গড়ে উঠবে আধুনিক শহর ও পর্যটন কেন্দ্র। প্রকল্প বাস্তবায়নে প্রকৌশলগত ও আর্থিক সহায়তা দেবে ইয়েলো রিভার ইঞ্জিনিয়ারিং চায়না নামে একটি চীনা প্রতিষ্ঠান। চীনও সহজ শর্তে এবং স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ দিতে আগ্রহী। পদ্মা সেতুর পরে বাংলাদেশের দ্বিতীয় বড় প্রকল্প হতে চলেছে তিস্তাকে ঘিরে এই উন্নয়ন।
পানির জন্য উজানের দেশ ভারতের কাছে চাতক পাখির মতো প্রতীক্ষা আর নয়। বাংলাদেশ অংশে তিস্তা নদীর ১১৫ কিলোমিটার অববাহিকার পুরোটাই নেওয়া হচ্ছে এই মহাপরিকল্পনায়। এই অংশে ব্যাপক খনন চালিয়ে নদীর মাঝখানের গভীরতাকে ১০ মিটারে বাড়িয়ে ফেলা হবে এবং নদীর প্রশস্ততাকে ব্যাপকভাবে কমিয়ে ফেলা হবে। চীনের হুয়াংহো নদী প্রকল্পের মতো বাস্তবায়ন করা হবে তিস্তা প্রকল্প। কৃত্রিম জলাধারে বর্ষা মৌসুমের পানি সংরক্ষণের মাধ্যমে সারা বছরের চাষবাসের লক্ষ্যে ট্র্যাডিশনাল কৃষির পরিবর্তে গড়ে তোলা হবে আধুনিক কৃষি ব্যবস্থা। উপযুক্ত স্থানে বেশ কয়েকটি ব্যারেজ কাম রোড নির্মাণ করে নদীর দুই তীরের যোগাযোগ নিশ্চিত করার পাশাপাশি বর্ষাকালে প্রবাহিত নদীর বিপুল উদ্বৃত্ত জলরাশি সংরক্ষণ করে সেচ খাল খননের মাধ্যমে নদীর উভয় তীরের এলাকার চাষযোগ্য জমিতে শুষ্ক মৌসুমে সেচের ব্যবস্থা গড়ে তোলা হবে। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সরকার ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা করতে সক্ষম হবে এবং প্রতি বছর ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন নিশ্চিত করতে পারবে। তিস্তার পাড়ে শত শত একর ভূমি পুনরুদ্ধার হবে। ভূমিহীন মানুষের আশ্রয়স্থল কিংবা শিল্পায়নের কাজে যা লাগানো যাবে। চীনের হুয়াংহো নদী এবং সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়ে আধুনিক শহর গড়ে উঠবে। বাঁধের দুপাশে থাকবে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ। এখানে ১৫০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হবে। আধুনিক সেচ প্রকল্প ও আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ কৃষি খামার তৈরি হবে। মাছ চাষ বাড়বে। তিস্তা হবে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। ৭ থেকে ১০ লাখ লোকের কর্মসংস্থান হবে এই প্রকল্পে। নদীর দুই তীর বরাবর ১১৫ কিলোমিটার দৈর্ঘ্যের ৪ লেনের সড়ক নির্মাণ করা হবে। টেক্সটাইল, গার্মেন্টস, কৃষিভিত্তিক শিল্প কারখানায় বিদেশি বিনিয়োগের সুযোগ সৃষ্টিতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ, সড়ক ও নৌপথে যোগাযোগ সহ সব আধুনিক সুবিধা সম্পন্ন অর্থনৈতিক জোন, শিল্পায়ন ও নগরায়নের সুবিধাদি গড়ে তোলা হবে। আর কয়েকটি স্যাটেলাইট টাউন হবে প্রকল্প এলাকায়। প্রকল্পটি বাস্তবায়িত হলে তিস্তা প্রকল্প বাংলাদেশের সবচেয়ে দারিদ্র্য পীড়িত উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর জনজীবনে একটি যুগান্তকারী বিপ্লব ঘটাতে সমর্থ হবে।
প্রকল্প প্রস্তাবের অনুমোদন প্রক্রিয়ার অগ্রগতির বিষয়টি আগ্রহভরে প্রকাশিত হয়েছে গণমাধ্যমগুলোতে। পানি সম্পদ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনরা বিভিন্ন প্রতিবেদনে আশা প্রকাশ করেছিলেন যে ২০২০ সালের ডিসেম্বর নাগাদ প্রকল্পটি একনেকে অনুমোদন করা হবে। কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ৩ মাস প্রকল্প প্রস্তাবের কোনো নড়াচড়া না থাকায় সম্প্রতি খবরে উঠে আসলো তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা পরিকল্পনাটি বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করেছে চীন। একনেকে সেটি গৃহীত হওয়ার পর বাস্তবায়ন দেখার অপেক্ষায় তিস্তা পাড়ের লাখ লাখ মানুষ। কিন্তু না, আবারও বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। জানা গেছে দেশটি এই প্রকল্পের বিরোধিতা করছে। ফলে প্রস্তাবিত তিস্তা পানি সম্পদ ব্যবস্থাপনা প্রকল্পটি চূড়ান্তভাবে প্রস্তুত হওয়া সত্ত্বেও ভারতের আপত্তির মুখে সেটা অনুমোদনের জন্য একনেকে উপস্থাপন করা হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। প্রস্তাবিত এ তিস্তা প্রকল্প সামনে চলে আসায় তিস্তা চুক্তির সমঝোতার বিষয়ে নতুন আশ্বাস দিচ্ছে ভারত। তবে এখানে যা বিবেচনায় রাখতে হবে তা হচ্ছে, তিস্তা চুক্তি আর প্রস্তাবিত তিস্তা প্রকল্প মোটেও সাংঘর্ষিক নয়। তিস্তা চুক্তি হোক বা না হোক, তিস্তা প্রকল্প ওই অঞ্চলের জনগণের জীবন ও জীবিকায় যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। চুক্তি হলে শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহ খানিকটা হয়তো বাড়বে, কিন্তু বর্ষায় গজলডোবা ব্যারেজের সব গেট খুলে দেওয়ায় এই অঞ্চলের জনগণ যে বন্যার মুখোমুখি হচ্ছে তার তো কোনো সমাধান হবে না। তাই প্রস্তাবিত প্রকল্পের জলধারাগুলোর সংরক্ষিত পানি পরিকল্পিত সেচ ব্যবস্থায় ব্যবহৃত হলে এই সমস্যার টেকসই সমাধান মিলতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।